গত 13ই নভেম্বর জগদ্দল থানার সামনে ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল সভাপতি অশোক সাউয়ের খুনের ঘটনায় বিহার থেকে অজয় পাসওয়ান ওরফে ভিকি এবং পাসওয়ান ওরফে ভদুকে জগদ্দল থানার পুলিশ গ্রেপ্তার করে। জগদ্দল থানার পুলিশ বিহার থেকে তাকে নিয়ে আসে। আজ তাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হবে।
এ ভদু কার নাম আছে? এ ভদু, তুই অশোক সাউকে গুলি চালিয়েছিলি? হ্যাঁ।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তুই গুলি করেছিলি?
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।